আমরা এখন tarapith এ তারা মায়ের মন্দিরে প্রবেশদ্বারে দাঁড়িয়ে আছি। এখান দিয়ে আমরা মায়ের মন্দিরে প্রবেশ করব,
না না, ওই ওই ইয়েতে চলো, নাট মন্দিরে।
মায়ের দর্শন করব, পুজো দেব। tarapith শহর তান্ত্রিক দেবী তন্ত্র সাধনার তারা মায়ের মন্দির ও মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রের জন্য বিখ্যাত। হিন্দু বিশ্বাস অনুযায়ী এই মন্দির ও শ্মশান একটি পবিত্র তীর্থক্ষেত্র। এই মন্দির একান্ন সতীপীঠের অন্যতম বলে কথিত। এই স্থানটির নামও এখানকার ঐতিহ্যবাহী তারা মায়ের আরাধনার সাথে যুক্ত। বামাখ্যাপা তারা দেবীর পূজাতেই জীবন উৎসর্গ করেছিলেন। মন্দিরের অদূরেই তার আশ্রম অবস্থিত। tarapith একটা প্রসিদ্ধ স্থান। সতীর তৃতীয় নয়ন বা নয়ন তারা তারাপুর বা tarapith গ্রামে
ওখানে দাঁড়ান, একটু দাঁড়ান গা, হ্যাঁ, ওখানে দেখতে হবে।
প্রস্তরীভূত হয়ে যায়। ঋষি বশিষ্ঠ প্রথম এই রূপটি দেখতে পান এবং সতীকে তারারূপে পুজো শুরু করেন। সতীপীঠগুলোর মধ্যে tarapith হল সিদ্ধপীঠ, অর্থাৎ এখানে সাধনা করলে সাধক জ্ঞান, আনন্দ ও সিদ্ধি বা অলৌকিক ক্ষমতা প্রাপ্ত হন। আমার সাথে সাথে আপনারাও তারা মা এবং tarapith মন্দির দর্শন করুন ও তারা মায়ের কৃপা লাভ করুন। বলা হয়, তুমি যদি সৎ হও তবে তুমি পৃথিবীর যেখানেই থাকো এবং যে ধর্মাচরণই করো না কেন, মা তারার আশীর্বাদ সর্বদা তোমার সাথে থাকবে এবং তোমার আশা পূরণে সহায়তা করবে। তোমার হৃদয় ও মনের তীব্র যন্ত্রণা তিনি দূর করবেন। জয় মা তারা, জয় তারা মা, জয় তারা মায়ের জয়।
দেবী তারা তখন শিবকে আপন সন্তানের মতো কোলে নিয়ে আপন স্তন থেকে অমৃত পান করাতে লাগলেন। সেই অমৃত পান করে শিবের বিষ জ্বালা দূর হলো। সেই থেকে দেবীর নাম হলো তারিণী। তিনি শিবকে তারণ করেছেন, এই বিশ্বকে তিনি তারণ করেন। সেই তারিণী থেকেই তারা নামে সৃষ্টি। জয় তারা, জয় তারা মা, জয় জয় তারা। তন্ত্রে তারা মাকে বলা হয়েছে দ্বিতীয় মহাবিদ্যা। শিবের উপরে বাম পা তুলে তিনি দাঁড়িয়ে আছেন। গায়ে নীল রং, লাল জিহ্বা, মুন্ডমালিনী শোভিত। দেবীর কটিদেশে ব্যাঘ্র চর্মে আবৃত, মাথায় রয়েছে পঞ্চমুদ্রা সমৃদ্ধ এক জটারূপ, জটাশীর্ষে রয়েছে মহাদেব। দেবীর বাস যেহেতু শ্মশানে, সেখানে চিত্ত আগ্নিরূপে অবস্থান করেন তারা মা, সাথে থাকেন যোগিনী ডাকিনীরা। বহু মানুষ অমাবস্যার রাতে দূর থেকেই এই জ্যোতি দেখতে পান। কথিত আছে এর কাছাকাছি গেলে দেবী রুষ্ট হন।